আপনারা অনেকে শুনেছেন, অনেক মিডিয়ার মাধ্যমে শোনানো হয়েছে, একাধিক কণ্ঠ আপনারা শুনেছেন না, একাধিক বক্তব্য। প্রথমে বলল কি, পরিবারের ফোন যিনি ধরেছিলেন তাকে কি বললেন যে আপনার মেয়ে গুরুতর অসুস্থ, তাড়াতাড়ি আসুন। দ্বিতীয়বার ওই রকম ভাবে বললো, আর তৃতীয়বার কি বলছে, মারা গেছে না সুসাইড করেছে, তাড়াতাড়ি আসুন। মানে মানেটা কি হচ্ছে কি আমরা বুঝতে পারছি না। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, লালবাজার তখন ঘন ঘন নোটিশ পাঠাচ্ছে, পারলে নওশাদ সিদ্দিকীর নামে একটা নোটিশ আপনারা সার্ভ করুন, প্রস্তুত আছি। এখানে দাঁড়িয়ে বলছি, সিসিটিভি মনিটরিং করার দায়িত্ব ওই দিনকে যার ছিল তাকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, তাবর তাবর নেতাদের আশপাশের লোকের নাম বেরিয়ে পড়বে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ওই দিনকে সিসিটিভির অনেক ম্যানিপুলেট করা হয়েছে। ওই সঞ্জয় না শেষে ধনঞ্জয় হয়ে যায়। আমরা ভুলে যাই না ধনঞ্জয়ের ব্যাপারটা, অনেক কন্ট্রোভার্সি আছে, আমরা ভুলে যাচ্ছি না। গতকালকেই দেখছিলাম বেডশিট নাকি রং চেঞ্জ হয়ে গিয়েছে। বন্ধুগণ, অনেকে জানেন অনেকে জানেন না, আপনাদের জানিয়ে রাখি, প্লেস অফ অকারেন্সকে যেখানে ওই ওটা সংগঠিত হয়েছে সেটা ঘিরে রাখার যে দায়িত্ব, আপনারা ভিডিও দেখেছেন তো, জানি মাছের বাজার, অন্যান্য ডিপার্টমেন্টের ডক্টর ওখানে কি করছিল, কার কার নির্দেশে এসেছিল, কি করতে এসেছিল, ডক্টরের কথা ছেড়ে দিন, আইনজীবী ওখানে কি করছিল, কোর্ট নাকি যে আইনজীবী অ্যাভেলেবেল থাকবে ওখানে, ওই সময় আইনজীবী ওখানে পৌঁছালো কিভাবে? এর কোনো জবাব নাই। জবাব দেবেটা কে? যে জবাব যার কাছ থেকে চাইছি সেই রাস্তায় নেমে গেছে, জবাব চাই, জবাব দাও। যখন আপনি রাস্তায় নেমেছেন ওই পদের আপনার যোগ্যতা ছেড়ে দেন, অন্যদেরকে দায়িত্ব দিয়ে দেখুন কি করতে পারে, দায়িত্ব দিয়ে দেখুন, পারবেন না আবার ধরে রেখেছেন, অন্যদেরকে দায়িত্ব দিন, দেখবেন কি করতে পারে। আপনি আমরা আজকে রাজপথে নেমেছি। বেশ কয়েকটা দিন আগে আরজিকর হসপিটালে যেভাবে তিলোত্তমার সাথে অত্যাচার হলো, অন্যায় হলো, নৃশংসভাবে তাকে খুন পর্যন্ত করা হলো, তার প্রকৃত দোষীদের মধ্যে অনেকে আমরা মনে করছি, হ্যাঁ আমরা মনে করছি এখনো বাইরে ঘুরছে, তাদেরকে এখনো গ্রেপ্তার কেন করা হচ্ছে না, সেই জন্য আজকে রাস্তায় আমরা নেমেছি। সাথে সাথে যারা ওদেরকে আড়াল করার চেষ্টা করছে সেই সমস্ত কালপিটগুলোকে এখনো সিবিআই গ্রেপ্তার করছে না কেন? সেই জন্য বর্তমানে আমরা রাস্তায় নেমেছি। আমরা অবাক হয়ে যাচ্ছি, সকালে চাকরি ছাড়লে সন্ধ্যায় চাকরি পেয়ে যাচ্ছে আর লাখো লাখো ছেলের মেয়েরা, যুব সমাজ আজকে রাস্তায় বসে আছে চাকরির জন্য। কি রহস্য আছে? কত এত মুখ্যমন্ত্রী ধন্য হতে পারে সে সকালে চাকরি ছাড়ছে আর সন্ধ্যায় তাকে চাকরি দিচ্ছে, আর আমাদের মতো লাখো লাখো বেকার যুবকদের চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে। কারণটা কি? নিশ্চিত কিছু কারণ আছে। আমি প্রথম দিন থেকে বলে আসছিলাম, শুধুমাত্র এটা ধর্ষণ খুন নয়, এর পেছনে বড় রহস্য আছে। হয়তো আমার ওই বোনটা, আমার দিদিটা জানতে পেরে গিয়েছিল, সেই জন্য এই অপদার্থগুলো, নরখাদকগুলো তাকে খুন করেছে, ধর্ষণ করেছে। তাই আমরা পিছিয়ে থাকবো না, চুপ করে থাকবো না। আজকে ব্যারিকেড দিয়েছে, আজকে আমরা ব্যারিকেড ভাঙতে আসিনি, কিন্তু যেদিন ব্যারিকেড ভাঙতে আসবো সেই দিন মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দেবো ব্যারিকেড কেমন ভাবে ভাঙতে। আজকে আমরা ব্যারিকেড ভাঙতে আসিনি, ওয়ান সিক্সটি থ্রির বাইরে আমরা যাব না, কিন্তু প্রয়োজনে আমরা ওয়ান সিক্সটি থ্রি কে ভায়োলেট করবো। আপনার সাম্রাজ্য যদি বাঁচাতে চান, সত্যি তো সাম্রাজ্য হয়ে গেছে এখন। এখন উনি রাজার আমাদেরকে জনগণকে প্রজার মতো আচরণ করছে, তবে বেশি দিন টিকবে না। রাজাদের কাপড় কই বলার লোকের অভাব ছিল, এখন বাড়িতে বাড়িতে জন্মগ্রহণ করে গিয়েছে রাজার কাপড়ের বিচার চাইছে, কাপড় কই বলছে, এখন বাড়িতে বাড়িতে হয়ে গিয়েছে। একটা সময় বলার সাহস ছিল না, সেই জন্য অনেক ত্রুটি টিপে ধরা হয়েছে। চাদর যেটা ছিল সেটা সরিয়ে দিয়েছে। আপনারা ভালো করে জানেন, অনেকে জানেন না, জানিয়ে দিচ্ছি, এগুলো ওই তদন্তের জন্য এগুলো গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, খেয়াল শ্বাস আপনাদের হয়তো অনেকের আনিসের কথা, আনিসকে ছাদ থেকে ফেলে মেরে দেওয়া হলো, সেই জায়গাটায় কিন্তু পুলিশ এসে ঘৃণা অনেক পরে তখন এভিডেন্স গুলোকে সর্বনাশ করে দিয়েছে, হাজার হাজার মানুষ হেঁটে চলে গিয়েছে, তারপরে গিয়েছে, আর কিচ্ছু ধরতে পারবে না। ঠিক এইভাবে এই মামলাটাকেও শেষ করতে চাই। অভিষেক বাবু গতকাল বললেন, গতকালই তো নাকি অনেক ভালো ভালো ভাষণ দিলেন। এখানে ক্যালকাটা পুলিশের আইবির মাধ্যমে অভিষেক বাবুর কাছে বার্তা পাঠাতে চাই, আপনাদের আপনার বিধানসভার মধ্যে যখন ভোট চলছিল একটা ডক্টর সুসাইড করেছিল, তার দাদা বা ভাই পুলিশে আছে। দুর্ভাগ্যের বিষয়, যায় যারা যে বা যারা সুসাইড করতে প্ররোচনা দিয়েছিল তার মধ্যে একজন মহিলা পুলিশ কর্মীও ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনার আশপাশের হয়তো কোনো সিআইডি এর জন্য, সুপারিশের জন্য সেই ভদ্র মহিলার নামটা কাটা গেল কেন? আপনি কোন মঞ্চের থেকে দাঁড়িয়ে কোন মুখে আপনি তিলোত্তমার কথা বলছেন? আপনার এলাকায়, আপনার বিধান লোকসভার মধ্যে যে ডক্টর সুসাইড করলে এখনো তার পরিবার বিচার পেল না, সুসাইড করতে বাধ্য করিয়েছিল। আমরা বলে যাচ্ছি, আজকে সিবিআই হাতের কেসটা গিয়েছে বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, আমরা ভুলে যাচ্ছি না আনিস খানের ব্যাপার, আমরা ভুলে যাচ্ছি না আবু সিদ্দিকের ঘটনা। আবু সিদ্দিককে যে পুলিশ কর্তারা খুন করলো, এফআইআর এ যে দুটো পুলিশ কর্তার নাম আছে তাদেরকে এখনো সাসপেন্ড করলো না কেন? অভিষেক বাবু কি ভুলে যাচ্ছে নাকি? অভিষেক বাবুকে জানিয়ে দিতে চাই, আপনি যদি মনে করেন পুলিশ দিয়ে রাজ্য চালাবো, আপনি যদি মনে করেন সেনাপতি আর আমাদেরকে যদি বলেন প্রজা মনে করেন, বেশি সময় নাই, সময় ঘুম সময় ঘনিয়ে এসেছে, জবাব আপনাকে দেবো আমরা।
এখন আমরা রাস্তায় নেমেছি, কার গদি কাটতে হবে বা কার গদি দিতে হবে সেই জন্য নয়। বাংলার আপামর জনগণ অলিতে গলিতে রাস্তাঘাটে একটাই আওয়াজ তুলছে, জাস্টিস ফর আরজি কর। আমরা সেই লক্ষ্যে নেমেছি। আর যদি বেশি ফোঁস করেন, কার্বলিক অ্যাসিড দিয়ে কোথা থেকে নামাতে হয় সেটাও ভালো করে বুঝে বাংলার জনগণ। আমি যখন আসছিলাম, এমন একটা ছোট্ট বোন স্কুল থেকে সম্ভবত বাড়ি ফিরছিল, আমাকে বললো, সির্ফ এক ही हम लोगों का ডিমান্ড है, জাস্টিস চাইয়ে। আজকে ওই কত বারো তেরো চোদ্দ বছরের হয়তো আমার বাচ্চা বোনটা এসে কান মানে কাঁদো কাঁদো চোখেতে বলছে, কারণ কি সে আজকে ইনসিকিউর হয়তো ফিল করছে। আমাদের লড়াই হবে, আমাদেরকে লড়তে হবে। আমাদের প্রত্যেকের বাড়ির মহিলা সদস্য আছে, কারো মা আছে, কারো বোন আছে, কারো স্ত্রী আছে, কারো মেয়ে আছে। প্রত্যেককে বলছি সজাগ হন, যে যার জায়গা থেকে এই আওয়াজ তুলুন, যে যার মতো করে আওয়াজ তুলুন, যতটা ক্ষমতা আছে সেটা দিয়ে আওয়াজ তুলুন। জাস্টিস ফর আরজিকর। আরজিকরের তিলোত্তমার যদি আমরা বিচার পাই, আগামী দিনে মানুষের মনের মধ্যে যে পশুভিত্তিক যার মধ্যে ঢুকে আছে, মনে দিয়ে সে দাফন বা দাহ করে দেবে সে। দুর্ভাগ্যের বিষয়, এই ঘটনা তো বেড়ে যাচ্ছে কেন? কামদুনিতে উনি বলেছিলেন এক মাসের মধ্যে হয়ে যাবে, আর দশ এগারো বছর পরে অনেকজন বেকসুর খালাস হয়ে গেল। যদি বেকসুর খালাস হয়ে থাকে, যদি দোষ না করে বেকসুর খালাস হয়ে যায়, তাহলে তার প্রায় বারোটা বছর, এগারোটা বারোটা বছর কেন রাজ্য প্রশাসন নষ্ট করলেন? জবাব আমাদেরকে চাইতে হবে। আর দোষী হওয়ার পর যদি ছাড় পেয়ে যায়, তাহলে ভেতরে কি সেটিং ছিল সেটা আমাদেরকে জানতে হবে। সেটিংটা কি থাকতে পারে?